বন্ধুরা, এক সেকেন্ডে আপনাদের জীবন পুরোপুরি বদলে যেতে পারে, কিংবা এভাবে বলা যায় জীবনে পরের মুহূর্তে কি হয়ে যাবে তা কেউ জানে না। পর্দায় এখন যে মহিলাকে আপনারা দেখছেন তার সাথে সেরকমই কিছু ঘটতে দেখা যাবে। প্রকৃতপক্ষে আপেল চাবাতে থাকা এই মহিলা ছাদে দাঁড়িয়ে থাকা এক প্রতিবেশীর সাথে ঝগড়া করছিল, আর ক্ষুব্ধ প্রতিবেশী নিজের পানির ট্যাঙ্কি এই মহিলার উপর ছুঁড়ে মারে। দেখা যায় তো এটা বেশ বিস্ময়কর যে এই মহিলার কোনো রকম ক্ষতি হয়নি এবং তিনি তখনও আপেল চাবাচ্ছিলেন। পরের এই ভিডিওটি রাজস্থানের জয়পুর শহরের, যেখানে লোকজন জড়ো হয়ে একটি জ্বলন্ত কারের উপর ভিডিও বানাচ্ছিল এবং দূর থেকে সেই দৃশ্য উপভোগ করছিল। কিছুক্ষণ পরেই তাদের রং তামাশা আতঙ্কের রূপ নেয়, কারণ কেউ তখন ভাবেনি চালকবিহীন এই গাড়িটি আচমকায় তাদের দিকে ছুটে আসবে।
वो चल पड़ी गाड़ी, आगे चल पड़ी अपने आप।
অনেক মানুষই বরফাচ্ছাদিত এলাকায় ঘোরাঘুরি এবং শীতকালীন খেলাধুলার মজা নেওয়ার শখ রাখেন। এখানেও সেরকম কিছু লোক একটি স্কি লিফটে সওয়ার হয়েছিলেন, কিন্তু তারা জানতেন না যে প্রায় এক সেকেন্ডের মধ্যেই এটি তাদের এমন বিপর্যয় ডেকে আনবে যা তারা সারা জীবন মনে রাখবেন।
Ебануться. Пиздец. Пиздец просто. Что творится, блядь? Пиздец. Просто пиздец. Блядь, пидорасы, блядь, что вы делаете? Я хуе... Пиздец, блядь. Прыгайте, прыгайте! Прыгай! Стой, Юля! Стой, стой, стой! Прыгай, Юля, включите нахуй эту хуйню!
সম্প্রতি গুজরাট থেকে আসা এই ফুটেজে দুইজন ছেলেকে একটি বাইকে বসে থাকতে দেখা যায়। সেই সাথে সেখানে একটা কুকুরও দাঁড়িয়েছিল। এরা তিনজনই একই দিক থেকে এগিয়ে আসছিল, কিন্তু তাদের এগিয়ে যাওয়াতে ভাগ্যের সায় ছিল না, যার কারণে এরই মধ্যে এই তিনজনকে তাদের দিক বদলাতে হয়।
পরবর্তী ভিডিওটি চীনের। 2017 সালের মার্চ মাসে এখানে লোকজন এক আজব ঝুলনার আনন্দ উপভোগ করছিল, যেটাতে রশি দিয়ে বাঁধা আসনগুলো হাওয়ায় ঘুরছিল। আর এই পুরো ক্লিপটি দেখার আগে যদি ভিডিও পজ করে অর্থাৎ বন্ধ করে আপনার অনুমান করতে পারেন যে পরবর্তীতে কী হতে যাচ্ছে, তাহলে অবশ্যই প্রথমে কমেন্ট করে আসুন এবং তারপর ভিডিওর পরের অংশ দেখে জেনে নিন আপনি ঠিক ছিলেন না ভুল ছিলেন।
这就是不能打了，我说你还啪啪的。
যদি আপনারা মনে করেন যে এই ঝুলনা নিচে দাঁড়িয়ে থাকা মানুষদের উপর ভেঙে পড়েছে, তাহলে আপনার ধারণা একেবারেই ভুল। এখানে শুধু ঝুলনায় বসে থাকা লোকেরা নিচে পড়ে যায়, যাদের মধ্যে কয়েকজনের হালকা চোট লাগে, তবে সৌভাগ্যক্রমে কারো কোনো কিছু হয়নি। এর পরের ফুটেজটিতে অনেকটা এরকমই ঘটনা হতে দেখা যায়। এখন একটু ভেবে দেখুন, যদি ঝুলনায় আপনার সামনের আসন মুহূর্তের মধ্যে এরকম নিচে পড়ে যায়, তাহলে সেই দৃশ্য দেখে আপনার কি অবস্থা হবে। তাইপের একটি সিসিটিভির ক্যামেরার ফুটেজ। এখানে মহিলা ভুল করে পানিতে পড়ে যায়, তিনি সাঁতার জানতেন না। আশেপাশের লোকজনও বেশ বয়স্ক ছিল, যারা পানিতে নেমে তার জীবন বাঁচাতে পারত না। কিন্তু এক বুড়িমার উপস্থিত বুদ্ধি ডুবতে থাকা এই মহিলার জীবন রক্ষা করে। উনি দ্রুতই পাশে পড়ে থাকা একটি বাঁশের খুঁটির সাহায্যে মহিলাকে পানি থেকে বের করে নিয়ে আসেন। এখানে এই পাদ্রী শুদ্ধিকরণের প্রক্রিয়া অনুসারে এক ব্যক্তিকে ঝিলের মধ্যে ডুব দেওয়াচ্ছিলেন। বোঝা মুশকিল যে এত কম পানিতে তিনি এই ভারী মানুষটিকে ডুবিয়ে আবার কীভাবে উঠাবেন। অবশ্য এখানে চিন্তার বিষয় সেটা নয়, বরং অন্য কিছু ছিল। যদি আপনারা ঠিকভাবে না দেখে থাকেন তাহলে বলে দিই, এই ব্যক্তির উপর এক কুমির হামলা করছিল, যার ফলে শুদ্ধিকরণের এই প্রক্রিয়া মাঝপথেই থেমে যায়। আর পাদ্রী সাহেবও নিজে দৌড়ে গিয়ে দূরে দাঁড়িয়েছিলেন। এখানে এক মহিলা একটি বিষধর কবরা সাপকে উদ্ধার করার জন্য একটি কুয়ার ভিতরে নামছেন। কর্ণাটকে ধারণকৃত এই ভিডিওতে কোবরা সাপ এক সেকেন্ডের জন্য মহিলার এত কাছে চলে আসে যে দর্শকদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে।
নির্জলা চিঠি নামের এই বাহাদুর মহিলা অনেক বছর ধরে মাসুম সাপদের বাঁচানোর কাজ করে আসছেন। ইনি তার কোমরের রশি বেঁধে কুয়ায় নামার সাহসিকতা দেখিয়েছিলেন। এক সেকেন্ডের জন্য এই বিষধর কোবরা তার অত্যন্ত কাছে চলে এসেছিল, তবে সৌভাগ্যক্রমে তার এই উদ্ধার কাজ ভালোভাবে শেষ হয়। তো বন্ধুরা, আজকের এই রহস্যময় এবং লোমহর্ষক ভিডিও আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।